হ্যালো বন্ধুরা, আজ আমরা প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি rai Martin test rai Martin প্রশ্নবিচিত্রার একটি সেট আলোচনা করব। প্রথম সেটটি দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। প্রথম প্রশ্ন, ছি মা মো, এটা হবে কি মো মা ছি। এটা সাজিয়ে যদি আমরা লিখি তাহলে এটা হয়ে যাবে আমাদের কি দেখো, মো মাছি। তারপরে দেখো ক্ষয় কি দেওয়া আছে, তাহলে বস দীর্ঘ হয়ে বয়নস্কার, এটা হবে কি বলো বংশী, এটা হয়ে যাবে আমাদের বয়নস্কার তাহলে বসই দীর্ঘ বংশী। গয়া দেখো কি আছে, এটা সাজালে কি হবে পুরিসু, এটা সাজালে কি হবে সুপুরি। দেখো এটা সাজালে আমাদের কি হবে দন্ত হসু পরসু রহস্যই সুপুরি। এটা কি আছে? তারপর ঘরে দেখো র গ তালিবস্য খ, এটা সাজালে কি হবে খরগোশ, খরগোশ। এটাকে যদি আমরা সাজাই তাহলে হবে কি খ র গে ঔকার তালব্য, তাহলে হয়ে গেল খরগোশ। এবার দুইয়ের দিকে দেখো, এই শূন্যস্থান থেকে ফাঁকা জায়গা থেকে শব্দ নিয়ে হ্যাঁ পূর্ণ করি। দেখো চট চট ঝলমল কালবৈশাখী খটখটে এরকম দেওয়া আছে। কয় দেখো ড্যাশ তৈরি হও, কি কি তৈরি হও, এটা হবে চটপট, চটপট তৈরি হও, চ ট প ট চটপট তৈরি হও। ক্ষয়ের থেকে কি দেওয়া আছে দেখো, আলোয় চারিদিক ড্যাশ করছে, আলোয় চারিদিক কেমন করছে ঝলমল করছে। দেখো ঝ ল ম ল ঝলমল করছে। গয় দেখো পুকুর শুকিয়ে ড্যাশ হয়ে গেছে, কি হয়েছে খটখটে, পুকুর শুকিয়ে হয়ে গেছে খটখটে, খটখটে। তারপর দেখো বিকেল বেলা ড্যাশ ঝড় হতে পারে, বিকেল বেলা কি ঝড় হতে পারে, বিকেল বেলা কাল বৈশাখীর ঝড় হতে পারে। দেখো বিকেল বেলা কাল বৈশাখী ঝড় হতে পারে। তারপর দেখো নিচে তিনের দাগের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাঠঠোকরা কোথা থেকে পোকামাকড় আনবে? তো দেখো কাঠঠোকরা, আগে লিখবে তোমরা কাঠঠোকরা কোথা থেকে পোকামাকড় আনে, তাহলে কাঠঠোকরা গাছের কোটর থেকে পোকামাকড় আনে। এটা লিখতে হবে কি, পোকামাকড় আনবে। রয়ে গেল কাঠঠোকরা। দেখো কাঠঠোকরা গাছের কোঠর থেকে, কাঠঠোকরা গাছের কোঠর থেকে পোকামাকড় আনবে। এটা ভালোভাবে সাজিয়ে লিখবে। তারপরে কি দেওয়া আছে দেখো, হাসতে হাসানের বাড়ি কোথায়? দেখো হাসানের বাড়ি কোথায় ছিল? দেখো হাসানের বাড়ি, হাসানের বাড়ি কোথায় ছিল? নদীর ধারে। তারপরে দেখো কোকিল এলো কার কাছে? উত্তর দেখো কোকিল এলো, কোকিল এলো ময়নার কাছে। ঝাড়ুদার পাখি কাকে বলে? এটা হবে কাককে ঝাড়ুদার পাখি বলে। ঝাড়ুদার পাখি বলে। এবার চারের দেখা দেখো ছায়ার ঘোমটা কবিতা চারটি লাইন লিখতে হবে। দেখো হুম ছায়ার ঘোমটা মুখে টানিয়ে দেখো লিখতে হবে পড়াটা। ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি, আছে আমাদের পাড়াখানি দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারি ভিতে, তালবন তারি চারি ভিতে।
এরপর দেখো পাঁচের দাগে স্তম্ভ মেলাও, বাম দিক থেকে ডান দিক। দেখো প্রথমে কি দেওয়া আছে? মাছ, মাছ সাঁতার কাটে, তাহলে এটা হবে খ। দেখো ঘোড়া, ঘোড়া কি করে? ঘোড়া দৌড়ায়, এটা হবে হস্যই। গয়ে আখ, আখ হচ্ছে চেবাতে হয়, চেবানো। মশলা হচ্ছে বাটা, মশলা বাটতে হয়, মশলা বাটা। এরপর কি দেওয়া আছে দেখো বিপরীত শব্দ, দেখো বিপরীত শব্দ লেখো। রাত থেকে দিন, কি হবে বিপরীত শব্দ? রাত থেকে দিন হয়। দূরে থেকে কাছে, দূরে থেকে কি হবে? দূরে থেকে হয় কাছে। এরপর দেখো সাজিয়ে লেখো। টি এ এম, এটাকে সাজালে কি হবে? ম্যাট, এম এ টি, এটা সাজালে কি হবে? ম্যাট হবে, M A T mat, mat মানে মাদুর। এটা কি? এটা জি ই জি, এটা সাজালে কি হবে? Egg, E double G egg, egg মানে ডিম। তারপর কি আছে দেখো C A U J G, এটা হবে কি? Jug, J U G jug, jug মানে জগ। তারপর ডি এ কি আছে দেখো এক্স ও এফ, এটা সাজালে কি হয়? Fox, F O X, fox মানে খেকশিয়াল। তারপর কি দেওয়া আছে আট, দেখো অর্থ লেখো। হ্যাঁ দেখো চড়িভাতি মানে বনভোজন, চড়িভাতি মানে কি? বনভোজন, যেটাকে আমরা পিকনিক বলি। দেখো চড়িভাতি মানে হয় বন ভোজন। হিম, হিম মানে কি? দেখো হিম মানে হয়, দেখো হিম থেকে কি হয়? হ্যাঁ শিশির হয়ে গেল, শিশির। এরপর কি আছে দেখো হিম থেকে আমাদের কি হলো? শিশির। এরপর দেখো নিচের প্রশ্নগুলি দেখো দেওয়া আছে, গাছের কোনটি অংশ, এগুলো পড়বে, দেখো এগুলো পড়ে নিবে, কোনগুলো গাছের অংশ সেগুলো বেছে নিয়ে লিখতে হবে। তাহলে দেখো গাছের অংশ কে আছে এখানে, কি কি আছে? তাহলে দেখো এখানে আছে তোমার ফুল, ফুল গাছের অংশ, হুম মূল গাছের অংশ, হ্যাঁ শাখা গাছের অংশ, তাহলে এটা হলো ফুল। তারপরে আছে আমাদের কি নদী নয় বেগুন নয় মূল, এখানে হবে মূল, তাহলে মূল হলো গাছের অংশ।
তারপরে কি আছে? ছাতা নয়, শাখা। শাখা কিন্তু গাছের অংশ, গাছের ডালপালা হয়, ওগুলোকে শাখা বলে। তাহলে শাখা হলো গাছের অংশ। এরপর কি আছে? আরশোলা না মুকুল। মুকুল হচ্ছে গাছের অংশ, গাছের ফুলকে বলে মুকুল, দেখো। হ্যাঁ, তারপর আছে কি? ফল। ফল তো গাছের অংশ, গাছের ফল। হুম, তো এটা কি হবে? ফল পাতা, এটা দুটোই গাছের অংশ। তাহলে হয়ে যাবে আমাদের ফল আর পাতা দুটোই হয়ে যাবে গাছের অংশ। হুম, এরপর দেখো ফাঁকা জায়গায় লেখো, সাজিয়ে বিয়োগ করে দেখো। নয় থেকে তিন বিয়োগ গেলে কত থাকে দেখো। তাহলে এটা আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এখানে আমরা কত পাবো? ছয়। পাঁচ থেকে তিন বাদ গেলে থাকে কত আমাদের? এখানে থাকবে দুই। তাহলে দেখো এখানে থাকবে আমাদের দুই। তারপর কি আছে দেখো, ছয় থেকে দুই বাদ গেলে থাকে কত আমাদের? চার। নয় থেকে চার বাদ গেলে থাকে আমাদের পাঁচ। হ্যাঁ, তাহলে এটা হয়ে যাবে পাঁচ। এটা আরেকটা ভাবে করা যায়, দেখো যেমন দাগ দিয়ে ওটা করা যায়। তাহলে এখানে আমাদের কত আছে? নয়। তাহলে আমরা এখানে প্রথমে নয়টি ঘর দাগ দেব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এরপর নয় থেকে তিন ঘর বাদ দেব। দেখো নয় থেকে তিন ঘর কেটে দিলাম, এক দুই তিন, তিনটি ঘর কেটে দিলে বাস থাকে কত? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয়। এমনিভাবে ঠিক এখানেও করবো, পাঁচটি দাগ কেটে নেবো। দেখো এক এক দুই তিন চার পাঁচ, পাঁচ থেকে দুই ঘর বাদ দিতে পারি, আমরা দুই ঘর কেটে নেব। দেখো কেটে দিলাম, তাহলে এখানে এখানে আছে বাঁচে কত? তিন ঘর কেটে দিলাম, বাঁচে দুই আমাদের। এরপর দেখো এখানে আমরা লিখবো ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় থেকে দুই বাদ দেবো, দুই ঘর কেটে নেব। দেখো এক ঘর দু ঘর, দু ঘর কেটে নিলাম, তাকে পড়ে থাকে আমাদের চারটি ঘর, চারটি ঘর বেঁচে রইল। এখানে আছে আমাদের নয়, তাহলে আমরা প্রথম কি করবো? নয়টি দাগ দেবো। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এরপর আমরা চারটি ঘর কেটে নেব। দেখো এক দুই তিন চার, তাহলে বেঁচে রইল কত? এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচ। এভাবে করা যায়। এরপর দেখো বাক্য গঠন করবো বা বাক্য রচনা। পাখি, তাহলে পাখি থেকে বাক্য রচনা কি হবে বা বাক্য গঠন কি হবে দেখো, পাখি পাখি ফল খায়, পাখি ফল খায়। তারপরে ফুল, ফুল থেকে কি হবে তোমরা নিজেও লিখতে পারবে। হ্যাঁ, ফুল দিয়ে ফুল দিয়ে পূজা করি, হয়ে গেল।